যার মর্যাদা, যার নেতৃত্ব শুধু জমিনের উপরে চলে না, যে পয়গম্বর শুধু জমিনবাসীর নবী নন, যিনি আসমানবাসীর নবী, যিনি দুনিয়ার মানুষের শুধু নবী নন, যিনি ফেরেশতাদেরও নবী, যিনি চন্দ্রের নবী, যিনি লৌহ কলমের নবী, যিনি জান্নাতের নবী, পয়গম্বর আরবি জিন জাতির নবী, তিনি শুধু মুসলমানদের নবী নন, তিনি শুধু মুসলমানদের নন, খ্রিস্টানদের নবী, ইহুদিদের নবী, বৌদ্ধদের নবী, হিন্দুদের নবী। আল্লাহ তাআলা গোটা পৃথিবীর জন্য নবী হিসেবে যাকে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষের নেতৃত্ব শুধু কয়েকজন মানুষের উপরে চলে, তাই ভাবের ঠেলায় বাঁচে না, কিন্তু পয়গম্বরে আরবি যার নেতৃত্ব শুধু জমিনের উপরে চলে না, আসমানের উপরেও চলে, যার নেতৃত্ব চন্দ্রের উপরেও চলে, চাঁদের দিকে ইশারা করছে, অংশাকল কমার, চাঁদ দুই টুকরা হয়ে গেছে। আল্লাহু আকবার। যার নেতৃত্ব শুধু জমিনের উপরে চলে না, যার থুতুর এমন পাওয়ার, বিষাক্ত জায়গায় থুতু লাগায় দেয়, বিষাক্ত জায়গা পানিতে পরিণত হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। পয়গম্বরে আরবি এত বরকত, এত বরকত, থুতুর বরকত। বিশ্ব নবী যেই পেয়ালার মধ্যে থুতু দিয়ে দেন, সেই পেয়ালার মধ্যে বরকত এসে যায়। আবু হুরায়রা এক গ্লাস দুধ নিয়ে সমস্ত সাহাবায়ে কেরামকে এক গ্লাস দুধ পান করাইছে। আবু হুরায়রা চিন্তা করছে, সবাইকে দুধ পান করাবো, এক গ্লাস আমার কপালে আর জুটবে না শেষ পর্যন্ত। সবাই দুধ পান করছে, তারপরে পয়গম্বরের থুতুর বরকত এমন, সবাই দুধ পান করেছে। নবীজি আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা, এখন তুমি তৃপ্তি সহকারে দুধ পান করো। নবীজির হাতের এত বরকত, আবু হুরায়রা দুধ পান করেছে। আবু হুরায়রা বলেন, দুধ যে এক গ্লাস ছিল তাই রয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। নবীজির শানে আল্লাহ বলছেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। ওগো পয়গম্বর, গোটা পৃথিবীবাসীকে আপনি জানায় দিন, আমি রাসূল তোমাদের সকলের জন্য নবী হিসাবে প্রেরিত হয়েছি। সুবহানাল্লাহ।
যে নবীর নেতৃত্ব জমিনের উপরে চলে, যার নেতৃত্ব আসমানের উপরেও চলে, সেই পয়গম্বর দুনিয়ার কোন সাধারণ মানুষ নাই। নবীজি আল্লাহর ঘর মসজিদ ঝাড়ু দেয়। পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি আমার একদিন এমন এক টাইমে মসজিদের মধ্যে প্রবেশ করছেন, গভীর রাত। নবীজি মসজিদের মধ্যে যাইয়া মসজিদ ঝাড়ু দিচ্ছেন, সমসম করে আওয়াজ হয়। সিদ্দিক আকবর আবু বকর মসজিদে নববীর গেটের সামনে গেছেন। সিদ্দিক আকবর চিন্তা করলেন, আরে মসজিদের মধ্যে সমসম আওয়াজ, মসজিদের মধ্যে আমার আগে আবার কে আসলো? এই টাইমে তো পয়গম্বর আসে না, এই টাইমে তো সরকারে দো আলম মসজিদের মধ্যে আসে না, কেউ তো সাধারণত এই টাইমে মসজিদে আসে না, তাহাজ্জুদের ওয়াক্ত নয়। তারপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, কে এই টাইমে মসজিদের মধ্যে আসছেন? মনে মনে চিন্তাও করছেন, মসজিদের মধ্যে কে আবার জিন এসে মসজিদ ঝাড়ু দিচ্ছে নাই। সিদ্দিক আকবর আবু বকর মসজিদের মধ্যে প্রবেশ করলেন। মসজিদের মধ্যে প্রবেশ করে অনুমান করে যাচ্ছেন, অন্ধকারের মধ্যে পয়গম্বরে আরবি ঝাড়ু দিচ্ছেন, সমসম আওয়াজ। ঠিক অনুমান করে সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন দিক থেকে গিয়ে চেপে ধরেছেন। সুবহানাল্লাহ বলেন। সিদ্দিক আকবর চেপে ধরে বলছেন, মানান্তা, কে আপনি, কে? পয়গম্বরে আরবি বলেন, আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পয়গম্বরে আরবি বলেন, আমি হলাম মুহাম্মদ। নবীজি বললেন, ওয়ামান আনতা, ভাই তুমি কে, তুমি কে? সিদ্দিক আকবর আবু বকর তিনি বললেন, পয়গম্বর আমি আপনার পাগল সাহাবী সিদ্দিক আকবর আবু বকর।
সিদ্দিক আকবর বললেন, ওগো পয়গম্বর, এই টাইমে আপনি কেন মসজিদের মধ্যে আসছেন? তাহাজ্জুদের তো ওয়াক্ত হয় নাই, আপনি এখন কেন মসজিদের মধ্যে আসছেন? পয়গম্বরে আরবি মুহাম্মদে আরবি নবীজি বলেন, আবু বকর মসজিদ ঘর ঝাড়ু দেওয়ার জন্য আসছে। সিদ্দিক আকবর আবু বকর বলেন, পয়গম্বর আপনি কেন মসজিদ ঘর ঝাড়ু দিবেন? আপনি তো সরকারে দো আলম পয়গম্বরে আরবি, আমরা থাকতে কেন আপনি মসজিদ ঘর ঝাড়ু দিবেন? নবীজি বলেন, আবু বকর, এই জন্যই তো ঝাড়ু দিতে আসছি যে দিনের বেলায় যখন আমি মসজিদ ঘর ঝাড়ু দিতে যাই তখন তোমরা আমার কাছ থেকে ঝাঁটা বাড়ুন তোমরা নিয়ে নাও, মসজিদ ঘর পরিষ্কার করতে দাও না। গত জুমায় আমি পয়গম্বর বয়ান করেছিলাম যে আল্লাহর ঘর মসজিদ ঝাড়ু দেয়, আল্লাহ তাআলা তার দিলের গুনাহগুলি ঝাড়ু দিয়ে দেয়। ওগো আবু বকর, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, ওই কথা কেন বলো যেই কথা অনুযায়ী তুমি নিজে আমল করো না। কাবুর মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহর কাছে সব থেকে জঘন্যতম অপরাধ হলো আমি মুখে যা বললাম সেই অনুযায়ী আমল করলাম না। পয়গম্বর আরবি বলেন, আবু বকর, গত জুমায় আমি মসজিদ পরিষ্কারের ব্যাপারে বয়ান করেছিলাম যে আল্লাহর ঘর মসজিদ ঝাড়ু দেয়, আল্লাহ তাআলা তার দিলের ময়লাগুলি ঝাড়ু দিয়ে ফেলে দেন। সুবহানাল্লাহ বলবেন, চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি আল্লাহর ঘর মসজিদ ঝাড়ু দিয়ে আসছি। সিদ্দিক আকবর নবীজি বলেন, আবু বকর তুমি কেন এই টাইমে আসছো? তুমি তো সাধারণত এই টাইমে আসো না। সিদ্দিক আকবর বললেন, পয়গম্বর, আমিও আল্লাহর ঘর মসজিদ ঝাড়ু দেওয়ার জন্য আসছি।
সিদ্দিক আকবর আবু বকর নবীজিকে দুইটা প্রশ্ন করলেন। ওগো পয়গম্বর, আল্লাহর ঘর মসজিদ ঝাড়ু দিলে আল্লাহ তাআলা দিলের ময়লা ঝাড়ু দিয়ে দেন। পয়গম্বর, আল্লাহ তাআলা তো আপনার মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মা তাআখার। ওগো পয়গম্বর, আল্লাহ তাআলা তো আপনার পূর্ব পরের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন, তার মানে আপনি নিষ্পাপ, আপনার তো গুনাহ নাই, আপনি কেন আল্লাহর ঘর মসজিদ ঝাড়ু দেন? নবীজি সিদ্দিক আকবরকে বললেন, আবু বকর, এই জন্য আল্লাহর ঘর মসজিদ ঝাড়ু দিতে আসছি যাতে করে হাসরের ময়দানে আল্লাহর আদালতে আমাকে জবাবদিহিতা না করতে হয়। আল্লাহ যদি জিজ্ঞাসা করেন, মুহাম্মদ তুমি নিজে ওয়াজ করেছো ঠিক, নিজে আমল করো নাই, এই জন্য আমি আল্লাহর ঘর মসজিদ ঝাড়ু দিতে আসছি যাতে করে আল্লাহর দরবারে আমার জবাবদিহিতা করা না লাগে। সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর বললেন, পয়গম্বর, আল্লাহর ঘর মসজিদ আপনি ঝাড়ু দিচ্ছেন, পয়গম্বর আপনার হাতে তো কোনো বাড়ন নাই, আপনি কি দ্বারা ঝাড়ু দিচ্ছেন? আপনি আল্লাহর ঘর মদিনার মসজিদ ঝাড়ু দিচ্ছেন, আপনার হাতে তো বাড়ন নাই, কোনো কিছু নাই, আপনি কি জিনিস দ্বারা ঝাড়ু দিচ্ছেন? ও আবদালপুরের মুসলমান, একটা জিনিস ভাবেন, সরকারে দো আলম যিনি বিশ্ব জগতের যিনি পয়গম্বর, যার মর্যাদা যার নেতৃত্ব শুধু জমিনের উপরে চলে না, যে পয়গম্বর শুধু জমিনবাসীর নবী নন, যিনি আসমানবাসীর নবী, যিনি দুনিয়ার মানুষের শুধু নবী নন, যিনি ফেরেশতাদেরও নবী, যিনি চন্দ্রের নবী, যিনি লৌহ কলমের নবী, যিনি জান্নাতের নবী, পয়গম্বরে আরবি, জিন জাতির নবী, তিনি শুধু মুসলমানদের নবী নন, তিনি শুধু মুসলমানদের নন, খ্রিস্টানদের নবী, ইহুদিদের নবী, বৌদ্ধদের নবী, হিন্দুদের নবী। আল্লাহ তাআলা গোটা পৃথিবীর জন্য নবী হিসেবে যাকে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ।
দুনিয়ার মানুষের নেতৃত্ব শুধু কয়েকজন মানুষের উপরে চলে, তাই ভাবের ঠেলায় বাঁচে না। কিন্তু পয়গম্বরে আরবি যার নেতৃত্ব শুধু জমিনের উপরে চলে না, আসমানের উপরেও চলে, যার নেতৃত্ব চন্দ্রের উপরেও চলে, চাঁদের দিকে ইশারা করছে, অংশাকল কমার, চাঁদ দুই টুকরা হয়ে গেছে। আল্লাহু আকবার। যার নেতৃত্ব শুধু জমিনের উপরে চলে না, যার থুতুর এমন পাওয়ার, বিষাক্ত জায়গায় থুতু লাগায় দেয়, বিষাক্ত জায়গা পানিতে পরিণত হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। পয়গম্বরে আরবি এত বরকত, এত বরকত, থুতুর বরকত। বিশ্ব নবী যেই পেয়ালার মধ্যে থুতু দিয়ে দেন, সেই পেয়ালার মধ্যে বরকত এসে যায়। আবু হুরায়রা এক গ্লাস দুধ নিয়ে সমস্ত সাহাবায়ে কেরামকে এক গ্লাস দুধ পান করাইছে। আবু হুরায়রা চিন্তা করছে, সবাইকে দুধ পান করাবো, এক গ্লাস আমার কপালে আর জুটবে না শেষ পর্যন্ত। সবাই দুধ পান করছে, তারপরে পয়গম্বরের থুতুর বরকত এমন, সবাই দুধ পান করেছে। নবীজি আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা, এখন তুমি তৃপ্তি সহকারে দুধ পান করো। নবীজির হাতের এত বরকত, আবু হুরায়রা দুধ পান করেছে। আবু হুরায়রা বলেন, দুধ যে এক গ্লাস ছিল তাই রয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। নবীজির শানে আল্লাহ বলছেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। ওগো পয়গম্বর, গোটা পৃথিবীবাসীকে আপনি জানায় দিন, আমি রাসূল তোমাদের সকলের জন্য নবী হিসাবে প্রেরিত হয়েছি। সুবহানাল্লাহ। যে নবীর নেতৃত্ব জমিনের উপরে চলে, যার নেতৃত্ব আসমানের উপরেও চলে, সেই পয়গম্বর দুনিয়ার কোন সাধারণ মানুষ নাই। নবীজি আল্লাহর ঘর মসজিদ ঝাড়ু দেয়। সরকারে দো আলম মুহাম্মদ আরবি সিদ্দিক আকবর বলছেন, পয়গম্বর, এই সময় আপনি মসজিদ ঘর ঝাড়ু দিচ্ছেন। আসলে বলেন তো, আগেকার মসজিদ ঘর, নবীর যুগের মসজিদ ঘর, মদিনার মসজিদ ঘর কাঁচা থাকতে পারে, কিন্তু তাদের ঈমান বড় পাকা, যার কারণে তাদের সিজদায় মৃত্যু গাধা জিন্দা হয়ে গেছে, তাদের সিজদায় মৃত্যু সন্তান জীবিত হয়ে গেছে।
তাদের সিজদায় মক্কা মদিনার পাহাড়গুলি থরথর করে কেঁপেছে। আর আমাদের মসজিদগুলি টাইলস হয়েছে, কত মুজাইক হয়েছে, সুন্দর হয়েছে, মাগার নামাজের মধ্যে খুশু খুজু এখনো তৈরি হয় না। কথা বলেন ঠিক কিনা? তাই সিদ্দিক আকবর আবু বকর বললেন, পয়গম্বর, আপনি মসজিদে নববী ঝাড়ু দিচ্ছেন, অথচ আপনার হাতে কোনো বাড়ন নাই, কোনো কিছু নাই। নবীজি বললেন, আবু বকর, আল্লাহর ঘর মসজিদের এত দাম, এত দাম আবু বকর, আমি যখন মেরাজে গেছি, ও আবু বকর, দুনিয়ার সমস্ত মসজিদের সম্পর্ক হলো ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। দুনিয়ার সমস্ত মসজিদের সম্পর্ক হলো কাবার সাথে। কথা বলেন ঠিক কিনা? বাইতুল্লাহর সাথে সম্পর্ক। নবীজি বলেন, আবু বকর আর বাইতুল্লাহর সম্পর্ক হলো আল্লাহ তাআলা সাত আসমানের উপরে মসজিদে মামুর বানাইছেন, সেই মসজিদে মামুরের সাথে। সুবহানাল্লাহ। নবীজি বলেন, আবু বকর, মসজিদে মামুর আমি দেখে এসেছি। ও আবু বকর, মসজিদের এত দাম, এত দাম আবু বকর, মসজিদের এত শান, এত মান আবু বকর, মসজিদ দেখে এসেছি। এই জন্য আল্লাহর ঘর মসজিদ বাড়ুন দিয়ে ঝাড়ু দিতে আমার লজ্জা লাগে, এই জন্য জামার আস্তিনটাকে ঝাড়ু বানায়া আমি আল্লাহর ঘর মসজিদ ঝাড়ু দিই। সুবহানাল্লাহ বলেন।